দূর হতে ভেবেছিন মনে দুর্য নির্দয় তুমি কাঁপে পৃথি তোমার শাসনে তুমি বিবি শিখা দুঃখীর বিদির নবক্ষে জলে তব হান শিখা দক্ষিণ হাতের সে উঠেছে ঝড়ের মেঘ পানে সেতা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছেন দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘা পাঁজুর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেন আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রভা ভাগ নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি জেথা মোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত তোর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে